الصبح بدا
এক নম্বরে তওবা করা। কথা বলেন, এক নম্বরে কি? দুই নম্বরে আল্লাহর উপরে বিশ্বাস আনা, বিশ্বাস স্থাপন করা। তিন নম্বরে নেক আমল করা। তিন নম্বরে কি? এই তিনটা কাজ যেই আল্লাহর গোলাম, যেই আল্লাহর বান্দা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুই একটু স্মরণ করে দেখ, তোর দিলটা একটু নরম বানা। নরম তো এক সময় হবে, তখন এক সময় তো কানবি, এখন তো কানতে পারলি না, তখন ওই কান্নার কোনো মূল্য থাকবে? আজরাইলের সামনে বসে আপনি আমি যত কানবো, ওই কান্নার কোনো দাম? কবরে বসে অনন্তকালের জন্য জাহান্নামী মানুষগুলাই কবরে কাঁদবে, ওই কান্নার কোনো দাম থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোর দিলটারে তুই নরম বানাইয়া একটু শোন, তোর জীবনে 70 বছরের গুনাহ আমলনামায় লেখা আছে, তোর 80 বছর জিন্দেগিতে তোর 60 বছরের গুনাহ আমলনামায় লেখা আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আছে না এমন মানুষ? কথা বলেন, আছে কি না? তোর 100 বছর বয়সের, 100 বছর বয়স তুই হায়াত পেয়েছো, তোর আমলনামায় 80 বছরের গুনাহ লেখা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় একটা সুবর্ণ সুযোগ দিয়েছেন। তিনটা কাজের বিনিময়ে কয়টা কাজ? কি ডাউন হয়ে গেলেন কা? কয়টা কাজ? এক নম্বরে তওবা করা, দুই নম্বরে আল্লাহর উপরে অগাধ বিশ্বাস স্থাপন করা, তিন নম্বরে ওয়া আমিলা সালিহা, নেক আমল করা। আল্লাহ বলেন, এই তিনটা কাজের উপরে যদি বান্দা তুই একমত হতে পারো, তুই যদি তওবা করতে পারো, তুই যদি নেক আমল করার সিদ্ধান্ত গ্রহণ করতে পারো, তাহলে আমি আল্লাহ তোর আমলনামার 80 বছরের গুনাহ আমি নেক দিয়া পরিবর্তন করে দেব। আমলনামায় লেখা আছে 80 বছর যাবত গুনাহ করছি, এই গুনাহগুলো আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কয়টা কাজের বিনিময়? সকলের জবানে আসুক, কয়টা কাজের বিনিময়? আগে নামাজ ছাড়তাম, এখন নামাজ ছাড়বো না, তওবা করব। আমি ভালো করি মন্দ করি, সব কাজগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন। এর উপরে আল্লাহর প্রতি আমাদের অগাধ বিশ্বাস রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? অগাধ বিশ্বাস আনতে হবে, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস স্থাপন করতে হবে। এরপরে খাঁটি তওবা করতে হবে। কি? খাঁটি তওবা করতে হবে এবং নেক আমল করতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই তিনটা কাজের প্রতি যদি কোনো বান্দা তিনটা কাজের প্রতি যদি কোনো বান্দা আপনার স্থির হতে পারে এবং তিনটা কাজের প্রতি যদি বান্দা সে যদি এই তিনটা কাজ করার প্রতিশ্রুতি প্রতিজ্ঞা করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জীবনের সমস্ত গুনাহগুলা, আল্লাহ এখন লেখা আছে গুনাহ, কিন্তু এই তিনটা কাজের বিনিময়ে সব আল্লাহ নেক দিয়া পরিপূর্ণ করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু এই জন্য আমি আলোচনার সূচনা লগ্নে আমি বলছি, নামের সাথে কামের অমিল ধরার মাঝে ভরা, ছন্দ লেখতে বসে কবি লিখে ফেলে ছড়া। ওই যে নামে আছে লেবুখালী, লেবু খোঁজ করতে গেলে পাওয়া যায় না। গ্রামের নাম আছে কাঠালিয়া, হ্যাঁ, টোটাল গ্রাম খোঁজ করলেও একটা কাঁঠাল পাওয়া যায় না। নামে আছে হিম্মত আলী, নিজে একলা একলা দাঁড়াইতে পারে না। এইভাবে করে আমরা জাতে মুসলমান, আমরা নামে মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমরা কিসে মুসলমান? নামের মুসলমান। আমরা।